১৫ বছর ধরে রেলকে জানিয়েও মেলেনি নতুন স্টেশন, প্রতিবাদে বিক্ষোভ স্থানীয়দের। বিগত ১৫ বছর ধরে রেল স্টেশনের দাবিতে সরব এলাকার মানুষ। রেল মন্ত্রক থেকে শুরু করে রেল আধিকারিকদের একাধিকবার জানিয়েও মেলেনি সুরাহা। দিনের পর দিন তাই অগত্যা দ্বিগুণ রাস্তা পাড়ি দিয়ে দূরের স্টেশন থেকে ধরতে হয়েছে তাদের ট্রেন। তারই প্রতিবাদে বিক্ষোভে সামিল হলো এলাকার বাসিন্দারা। উত্তর ২৪ পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট উত্তর বিধানসভার চাঁপাপুকুর গ্রাম পঞ্চায়েতের উত্তর দেবীপুরের ঘটনা। শিয়ালদহ হাসনাবাদ শাখার চাঁপাপুকুর ও ভ্যাবলা এই দুই স্টেশনের মধ্যে দূরত্ব প্রায় ৫ কিলোমিটার। ২০১০ সাল থেকে এই দুই স্টেশনের মধ্যে এক নতুন স্টেশনের দাবি জানিয়ে সরব হন উত্তর দেবীপুর এলাকার মানুষজন। ২০১০ সালে এলাকার মানুষের এই সমস্যার সমাধানে এগিয়ে এসে পার্শ্ববর্তী এলাকার বাসিন্দা চন্দন বিশ্বাস প্রথম রেল মন্ত্রককে বিষয়টি নিয়ে লিখিতভাবে জানিয়েছিলেন। পাশাপাশি পূর্ব রেলের জেনারেল ম্যানেজার ও শিয়ালদহ ডিভিশনের ডিআরএমকেও বিষয়টি সম্পর্কে অবগত করেন। পরবর্তীতে উত্তর দেবীপুরে এই স্টেশন নিয়ে সংসদেও সরব হন বসিরহাট লোকসভার তৎকালীন সাংসদ ইদ্রিস আলী ও নুসরাত জাহান। এলাকার মানুষরাও একাধিকবার রেল মন্ত্রক থেকে শুরু করে রেলের বিভিন্ন দপ্তরের নতুন রেল স্টেশনের দাবি নিয়ে একাধিকবার লিখিতভাবে জানিয়েছেন। অন্যদিকে চলতি বছরের জানুয়ারি মাসে একটি গণস্বাক্ষর করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তরেও পাঠানো হয়েছে। এমনকি উত্তর ২৪ পরগনা জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ এটিএম আবদুল্লাহ রনি পূর্ব রেলের জেনারেল ম্যানেজার ও শিয়ালদাহ ডিভিশনের ডিআরএমকে লিখিতভাবে জানান। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রেল দপ্তরের পক্ষ থেকে ২০১৪ সালে প্রথম পর্যবেক্ষণে আসেন রেল আধিকারিকেরা। তারপর সেখানেই থমকে যায় কাজ। পরবর্তীতে ২০২২ সালে সাংসদ নুসরাত জাহান এই বিষয়টি উত্থাপন করলে ২০২৪ সালে পুনরায় রেলের তরফে পর্যবেক্ষণ করা হয় ওই এলাকায়। কিন্তু তারপর থেকে আবার কাজ স্থগিত হয়ে যাওয়ায় হতাশ হন এলাকার মানুষ থেকে শুরু করে নিত্যযাত্রীরা। তবে বিষয়টি নিয়ে আরটিআই করলে রেলের তরফে জানানো হয়, ওই স্টেশনটি নিয়ে এখনও পরীক্ষা নিরীক্ষা শেষ হয়নি। শিয়ালদহ ডিভিশনের পক্ষ থেকে এখানে ওখানে পরীক্ষার কাজ চলছে। এলাকার এক বাসিন্দা বলেন, এই স্টেশন পেতে আমরা একাধিকবার রেল মন্ত্রক সহ বিভিন্ন দপ্তরকে জানিয়েছি, পাশাপাশি অনেকবার বিক্ষোভ প্রদর্শনও করেছি, কিন্তু কোনো সুরাহা আজ পর্যন্ত মেলেনি।
একটা হল স্টেশনের জন্য আমরা দীর্ঘদিন ধরে আবেদন করছি। ২০১১ সাল থেকে আমরা আন্দোলন করে যাচ্ছি, কিন্তু মানে আন্দোলন করেও আমাদের কোনো সুরাহা এখনও হয়নি। আমাদের এমপি নুসরাত জাহান ছিলেন, উনি আমাদের মানে গ্রামের মানুষের সুবিধার্থে উনি পার্লামেন্টে ২০১৬, 16/2/2022-এ উনি মানে ওখানে পার্লামেন্টে পেশ করেন। কিন্তু ২৪-এ ওখান থেকে রেল দপ্তর থেকে লোক আসে, এসে দু তিনবার এসে বারাজোর জন্য এসে মানে মাপজোক করে নিয়ে যায়। নেওয়া সত্ত্বেও আমরা আরটিআই করি এখানে, কিন্তু তার কোনো সাড়া দেয় না। বলছে এখনও আমরা কোনো কাগজপত্র, আমাদের সব কাগজপত্র এসে এখন পৌঁছয়নি, যার কারণে আমরা, হ্যাঁ, যার কারণে আমরা এই আন্দোলনে মানে নেমে আসি এবং এখনও আন্দোলন করব। যতদিন পর্যন্ত আমাদের এই কাজ মানে স্টেশন না হবে ততদিন পর্যন্ত আমরা জীবন দিয়ে লড়ব।
এই এলাকার লোকের কী কী সমস্যা,
আমার এখানে কৃষি আছে, মানে কৃষক আছে, সবজি এলাকা আছে, এখানকার মানে হসপিটাল আছে, স্কুল আছে, কলেজ আছে নিকটবর্তী, সব এসবগুলো এদের সব তো আপনার চাপুকুর থেকে আসতে হয়।
কী সমস্যা হয় এখানে?
অনেক দূর, এখান থেকে 3 কিলোমিটার। আর এদিক থেকে ওদিক থেকে মানে আমরা রাস্তা হয়ে যেতে গেলে দেখা প্রায় 4 কিলোমিটার মতো রাস্তা হয়ে যেতে।
সবজি নিতে গেলেও তো চাষিদের তো অসুবিধা হয় কলকাতা নিয়ে যেতে।
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে অসুবিধা হয়, যার কারণে চাষিরাও তো এরা এই মানে তোমার হ্যাঁ ভুগছে, সমস্যা ভুগছে।
আপনার কি চাইছেন?
আমরা এই হল স্টেশনটাই চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ এরফান আলী মণ্ডল।
কি চাইছেন আপনারা?
আমরা স্টেশন চাচ্ছি, আমাদের খুব কষ্ট, যাতায়াত করতে খুব সমস্যা, রাত বিরাত বাড়ি আসতে খুব সমস্যা।
কেন রাত বিরাত তো এখানে কত লোক এলাকায়, কটা অঞ্চলের লোক বসবাস করে এখানে?
এখানেও অনেক লোক বাস করে।
এখানে চাষি এলাকা,
হ্যাঁ, চাষি এলাকা। হ্যাঁ, আমরা কাজ কাম করে খাতি হয়।
রাতে যখন আসতে
হ্যাঁ, রাত্রে আসতে যেতে খুব কষ্ট হয়, চাপুকুর আসতে অনেক দেরি, এই ট্রেন লাইন দিয়ে আসতে ভয়, আমাদের তো ট্রেন গাড়িও পাওয়া যায় না, আর যাতায়াত করতে খুব কষ্ট হয়।
চা পুকুরে নরোত্তম আসতে সমস্যা।
এখান থেকে ধরো দু চারজন যাব, ও রাস্তার মাঝখানে ধরবেন, তা আমরা কী করে যাতায়াত করবো? এখানে একটা স্টেশন হলে ভালো হয়।
রেল দপ্তরকে জানিয়েছেন?
জানাচ্ছি তো কোনো তো প্রস্তাব দিচ্ছে না।
তা কী চাইছেন আপনারা?
আমরা এখানে স্টেশন চাচ্ছি, যাতে আল্লাহ স্টেশনটা হয়ে যায়, সুবিধা হবে, সবারই সুবিধা হবে, আমার একা হবে?
তাহলে আপনার সুবিধা হবে।
এখানে অনেকেই গরিব মানুষ, অনেকেই হসপিটালে যায়, যাতায়াত করতে পারে না। স্টেশন হলে সেইটাই ভালো হবে, সবারই রোজগার হবে।
আপনার নাম?
আমার নাম সেরিনা বিবি।